শীতের সবজি কার কার খেতে ভালো লাগে? আমার তো ভীষণ ভালো লাগে শীতের সব ধরনের সবজি আমার ভীষণ ভালো লাগে খেতে। আর শীতের সময় আমার বাসায় প্রত্যেক দিন কিছু থাক আর না থাক, শীতের সবজিটা থাকবেই, কারণ সবজি ছাড়া আমার চলেই না। শাকটা আমি কম খেলেও হচ্ছে সবজিটা ট্রাই করি প্রত্যেক দিন রাখার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখানে আমি আজকে লাউ আর চিংড়ি মাছের রেসিপি নিয়ে আসছি। হয়তো লাউটা সবাই পছন্দ করেন, আর লাউটা এক একজন এক একভাবে রান্না করার চেষ্টা করেন। তো আমি এখানে আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আমি কিন্তু লাউটা বড় মাছ দিয়ে রান্না করি, সেটা হোক ইলিশ মাছ, রুই মাছ, কাতল মাছ, মানে আমার ভালো লাগে সব কিছু দিয়ে, ডাল দিয়েও খেতে ভালো লাগে, যেভাবেই হোক না কেন লাউ আমার ভালো লাগে। তো এখানে আমি মরিচ পেঁয়াজটা একটু বাদামি কালার করে ভেজে তার সাথে হচ্ছে চিংড়ি মাছ, এখানে ছোটো চিংড়ি মাছ ব্যবহার করছি, চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলো একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে এখন আমি এখানে পানি দিয়ে দিব যাতে হচ্ছে পুড়ে না যায়। এখন পানিটা দেওয়ার কারণ হচ্ছে মশলা, এখন গুঁড়া মশলা ব্যবহার করব, বাটা মশলা, যাতে মশলাগুলো পুড়ে না যায় তেলে, এই জন্য। এখন একে একে আমি হচ্ছে আদা রসুন বাটা, জিরা বাটা ব্যবহার করতেছি। তো এখান সব মশলাগুলো দিলে আমি আবার সুন্দর করে ভেজে নিচ্ছি। এখন আমি গুঁড়া মশলাগুলো ব্যবহার করব। কাঁচা মশলাগুলো একটু ভেজে নেওয়ার কারণ যাতে কাঁচা মশলার গন্ধটা চলে যায়, এই কারণে। এখন আমি এখানে লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি তার সাথে হলুদের গুঁড়ো। এই রান্নার মধ্যেই কিন্তু আপনার মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, গরম মশলা কিছু, মানে আমি এগুলো কিছু ব্যবহার করি না। কেউ যদি ইচ্ছা করেন তাহলে দিতে পারেন, যার যার মানে যে যেভাবে রান্না করে। সব মশলা দিয়ে আমি আবার সুন্দরভাবে কষাই নিচ্ছি। যেহেতু চিংড়ি মাছটা ব্যবহার করছি তাই সুন্দর মতো কষাই নিচ্ছি, যাতে মাছটা একটু ভাজা ভাজা হয়ে যায়। তাই মাছটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি লাউ। এখন আমি এখানে শুধু একটা আলু ব্যবহার করছি মানহার জন্য, কারণ মানহা লাউ খেতে ধরলেই বলবে যে আমাকে আলু দাও। আপনারা কেউ দিতেও পারেন, নাও দিতে পারেন। তো আমার লাউটা দেয়া কমপ্লিট। এখন আমি হচ্ছে নেড়ে দিচ্ছি। অনেকে প্রেশার কুকারে রান্না করেন, আমিও মাঝে মাঝে লাউটা প্রেশার কুকারে রান্না করে থাকি, কিন্তু আপনাদের দেখার সুবিধার কারণে আমি হচ্ছে পাতিল ব্যবহার করছি। প্রেশার কুকারে রান্না করলে সেভাবে রান্নার প্রসেসটা পুরোপুরি দেখা যায় না। পাতিলটা আমার ছোট হয়ে গেছে, তাই হচ্ছে চারপাশ দিয়ে পড়ে যাচ্ছে। এখন হচ্ছে আমি এটা নেড়ে দেওয়ার পরে এখন একটু ঢেকে দিব। তো ঢাকনা খুলে আমি আবার সুন্দর মতো একটু কষাই নিচ্ছি। কষানো হয়ে গেলে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এই আর খুলবো না ঢাকনা, এতেই পানি দিয়েই লাউটা সিদ্ধ হয়ে যাবে। এই তো আমার রান্না মোটামুটি কমপ্লিট। এখন আমি হচ্ছে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতাটা এর আগে আমি ব্যবহার করিনি। এখন সুন্দরভাবে নেড়ে নামাই ফেলবো। অনেকে লাউ ঘাটায়, আমি কিন্তু ঘাটাই না। আল্লাহ হাফেজ।